আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার আজকের রেসিপি নিম পাতা ভাজা। কিভাবে এই নিম পাতা ভাজবো এবং কিভাবে খাবো সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তার আগে আমি বাগান থেকে একটু নিম পাতা তুলে আনবো, চলুন আপনাদেরকেও সাথে নিয়ে যাই।
নিম পাতা গাছে তো লোহা।
আমার এই বাগানটা আপনারা অনেকবারই দেখেছেন, আবার একবার চলে এলাম নিম পাতা পাড়তে। তবে নিম পাতাটা পাড়ার সময় আমি ক্যামেরাটা বন্ধই রেখেছিলাম, যেহেতু একা হাতে পাড়তে হবে সেই জন্য ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। আজ বাগানটা খুব ভালো করে দেখাতে পারলাম না, আমের সিজন আসছে, প্রচুর আম গাছ আছে। আম হলে নিশ্চয়ই আপনাদের সাথে এই বাগানটা শেয়ার করব। এখন দেখাচ্ছি কাঁঠালি কলার কাঁদি। অনেক কাঁঠালি কলা আছে, দেখলাম কাঁঠালি কলার কাঁদি বেশ সুন্দর দুখানা পড়েছে। আমাদের দুটো পুকুর খুব পরিষ্কার পরিচ্ছন্ন করা নেই, মাঝে মাঝে করা হয়, তবে রেগুলার করার তো কেউ নেই, তাই জন্য বাগানটা একটু অগোছালোই।
মোটা মোটা কলা।
নিম পাতা পেড়ে নিয়ে চলে এসেছি। আমি কোনো রকমে একটু নিম পাতা পেড়েছি, এটাই অনেক আমাদের জন্য। চলুন আমি নিম পাতা দিয়ে কিভাবে কি বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। কড়া গরম হয়ে গেছে, নিম পাতাগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। নিম পাতাগুলো হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে নিম পাতাটা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এটাকে লাল করে ভেজে নেব।
নিম পাতাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবারে এটাকে তুলে নেব। নিয়ে আমি ভাতের মধ্যে একটু আলু দিয়েছিলাম, আলুটার খোসা ছাড়িয়ে নিম পাতাটার সাথে মাখবো। নিম পাতার মধ্যে আমার তেল নুন দুই দেওয়া আছে, সেই জন্য আর আমি তেল বা নুন কিছুই দেবো না। খুব ভালো করে পাতাটাকে প্রথমে মাখিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে আলুটা দিয়ে দেবো। এই বসন্তকালে নরম নিম পাতা খাওয়া খুবই ভালো। আপনি যদি আলু না খান তাহলে শুধু ওই ভাজাটাই ভাতের প্রথম পাতে খেতে পারেন। খেতে খুবই ভালো লাগে আর খাওয়া খুবই উপকারী। হয়ে গেছে আমার নিম পাতা মাখা। আমার আজকের লাঞ্চ মেনুতে আছে সাদা ভাত, আলু ও নিম পাতা মাখা, আর আছে ঢ্যাঁড়স ভাজা, পেঁয়াজ দিয়ে ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বড়ি দিয়ে সবজি দিয়ে একটা তরকারি, আর আছে ডিমের কারি। এই ডিমের কারির রেসিপিটা যদি পেতে চান তাহলে আমার চ্যানেলে পেয়ে যাবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।